হেই নেকটা কিছুই বুঝে না, ফিলিং কি এটাই বুঝে না।
ও আচ্ছা বুঝছি, ফিঙ্গার। হ্যাঁ
সেরার দ্বারাতে কাম হইতো না, তুমি আমার টাইপের, যা করুর লাগে তুমি আমার লগে করো, বুঝছো?
এই যে ভাই আমি মাল ভরাইছি, এই যে আমার ভাই ফোন করতেছে।
জান তুমি এত দেরি করে আইলে যে?
আব্বা বাসা তো একটু দেরি করছে, যে গোসল করছে খাইছে তারপরে আইছে।
কই আইছে?
এই যে ন, এই শোনো কিসে
তোমার আব্বা না আইছে তোমার লগে?
আব্বা আলে কি হয়েছে? তুমি আব্বা মনে করে না, আব্বা হইলে বন্ধু, বন্ধুর মতন।
ও তোমার কিরম বুড়া না জুয়ান?
বৌমা দিয়ে আমার টাইপের, বৌমার চরিত্র আর আমার চরিত্র দিয়ে বই নেই যাইতাছে।
হ্যাঁ এটা কি কও, মাল কও কে? বন্ধু, বন্ধুর মতন।
হইছে থইটা বাদ দাও, এখন খবর সবর কও।
খবর সবর তো বালাই, কি দেখাইছ?
গাদা রোমান্টিক আলাপ কর, ইনো তোরে খাওয়া দাওয়া খবর জিজ্ঞে বের কইছি। শালার এত সুন্দরী একটা সেরি হের বুকলে বয়ে রইছে, মনটা লইতেছে আমি যাইতাম গা, হে করতাছি রে খাওয়া দাওয়ার কথা জিগা। গাদা ভালো মতো রোমান্টিক আলাপ কর।
আপনার জ্বালাটা আমি রুমাল লগে লইছি।
গাদা রুমাল না, রুমাল না, মিডা মিডা আলাপ কর হারামজাদা।
জান তোমার না আজকে বিরাট মজা লাগতেছে, আমার না ফিলিং হইতেছে।
আব্বা ফিলিং কি ফিলিং, কেয়ার ফিলিং?
গাদা ফিলিং বুঝস না, রাইতের আলাপ কর, রাইতের আলাপ।
এই যে আমরা বাড়িত না রাত তো আমি আঙ্গর আব্বা বউয়ে ফিল্ম দেখি, তারপরে যে আমরা রাত তো গরু বাছুর এটা ইয়াতুড়া, আর রাত তো ভাত রান্ধে, আর ওই যে এই কি কি করে, এই যে ঘর তো সাফা করে।
হেই নেকটা কিছুই বুঝে না, ফিলিং কি এটাই বুঝে না।
ও আচ্ছা বুঝছি, ফিঙ্গার। হ্যাঁ
মারানি ফুত ফুত হয় বেকার সময়টা নষ্ট কর, তোর জন্মতে আমি ভুল করছি, তোর দ্বারা থেকে আমি আমি নিজেই আইতাছি। তোর দ্বারাতে কাম হইতো না, সেরার দ্বারাতে কাম হইতো না, তুমি আমার টাইপের, যা করুর লাগে তুমি আমার লগে করো, বুঝছো? আচ্ছা কনি তোমার ফিলিং কোন তুই একবার সে ফিলিং আছে না নাই?
চাচা ফিলিংস নাই, থাইমা গেছে।
চাচা মানে তুমি আমার বয়ফ্রেন্ড বললে ভাবদার, বুঝছো? আর ফিলিংস থাইমা যা কিবা ফিলিংস উড়াইবার লাগে আমি আইছি।
এই যে ভাই আমি মাল ভরাইছি, এই যে আমার ভাই ফোন করতেছে।
এরকম জোয়ান জোয়ান ঘুরতে ঘুরতে সেরান হয়ে হেরা তুই এখন লাইন মারার লাগে। তোর এ বার যদি আমি তোর ফুটকি যদি না দিছি বাদে কবি তুই কিরম ভালো বেড়া হইলে। হ্যাঁ তুই মাল পড়াস তো বাই না গা।
আমার কি দোষ? আব্বা যে ভেঙে দিছে এবার কইছি আমি, তোমার কথা কিরম শুনে?
ওইলে আমারটা যথেষ্ট নে, তোমার আর বউরা হল লাগবে না, বুঝছো?
থাকা আব্বা ব্যাক করে আনো কামি নেমগা।